এই যে আমাদের আরেকটি ঠাকুর। আমাদের এই ঠাকুরগুলোর উচ্চতা প্রায় 4 ফিট, 4 ফিট ওভারঅল। এটা ব্যাকগ্রাউন্ড লাগালে, এটার মেয়ের লাগালে প্রায় 5 ফিট উচ্চতা দাঁড়াবে। আমরা শাড়ির কালারটি প্রায় কমলা করেছি, কিন্তু লাইভে লাল দেখা যাচ্ছে, লাল, অনেকাংশে লাল দেখা যাচ্ছে।
ফোকাসের কারণে।
এটা লাইটের কারণে এরকম দেখাচ্ছে। আমাদের কালারের মোটামুটি ভারী কাজটি আমরা করে ফেলছি। এখন বাকি শুধু শাড়ির ডিজাইন, গহনাগাটি আমরা ঠিক মতো লাগাবো। আজকে শহর থেকে ফুল নিয়ে আসছি, ফুলগুলো আমরা সেট করব। এখন রাত 11টা। আমাদের কাজ চলতেছে, চলমান থাকবে। দেখি আজকে কয়টা পর্যন্ত কাজ করতে পারি। আশা করছি আজকে লাইভটি আমাদেরকে আবার ডিলিট করতে হবে না। দুর্ভাগ্যবশত আমাদের গতকালকের লাইভটি ডিলিট করতে হয়েছিল। আমরা
ব্যাকগ্রাউন্ডে গান চালার জন্য।
10 মিনিট থাক আজকে।
ঠিক আছে।
আমরা আপাতত সরস্বতী পুজোর জন্য সরস্বতী ঠাকুর কালার করা নিয়ে ব্যস্ত, সে কারণে আমাদের মাতা শ্রী শ্রী রক্ষাকালীর কাজ আপাতত বন্ধ আছে। আমরা চেষ্টা করবো অতি শীঘ্রই এই কাজটি কমপ্লিট করার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমরা আগামীকালকে আবার লাইভে আসবো। আমাদের কাজ আরেকটুক এগিয়ে নিই, এরপর আমরা দেখাবো আপনাদেরকে আমাদের এই চ্যানেল থেকে দেখাবো।
পঞ্চবতী।
আর আরেকটা কথা হচ্ছে, আমরা আগামীকাল সন্ধ্যায় মাতা শ্রী শ্রী পঞ্চবতী মায়ের মন্দিরে যাব, মাকে ভোগ প্রসাদ দিব। সকল ভক্তবৃন্দের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করব। তো বন্ধুরা, আমরা আগামীকালকে লাইভে আসছি সন্ধ্যায়, তোমরাও থেকো আমাদের পাশে। আজকের মতো এখানেই, শুভরাত্রি বন্ধুরা। মালি বলেন।
গুড নাইট সকলকেই, কালকে দেখা হবে।
শুভরাত্রি বন্ধুরা।